আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
শুরুতে বাংলাদেশের শিরোনাম। বিদায় লগ্নে ভালো নির্বাচন দেখতে চাই বললেন মাহবুব তালুকদার, প্রথম আলো। রোহিঙ্গা প্রশ্নে চীন ও যুক্তরাষ্ট্রের অবস্থান প্রায় একই, প্রথম আলো। ভোট দিয়েই আইভি বললেন বিজয় শতভাগ নিশ্চিত। তৈমুর বললেন ভোট সুষ্ঠু হলে জয়ী হবেন, মানব জমিন। হারিস চৌধুরীর মৃত্যু নিয়ে যা জানালেন মেয়ে, ইত্তেফাক। ভারতের শিরোনাম। কমিশন সবাইকে খুশি করতেই এ সিদ্ধান্ত নিয়েছে, ভোট পেছানো নিয়ে কটাক্ষ দিলীপের, আনন্দবাজার পত্রিকা। জেগে উঠেছে সমুদ্র গর্ভের ঘুমন্ত দানব, সুনামির আশঙ্কায় কাঁটা আমেরিকা, রাশিয়া সহ একাধিক দেশ। সংবাদ প্রতিদিন। কোনো সমঝোতা নয়, গোয়ায় ভোটের আগে তৃণমূলের জোট প্রস্তাব ফেরালো কংগ্রেস, আজকাল। শ্রোতা বন্ধুরা, শিরোনামের পর এবার বাংলাদেশের গুরুত্বপূর্ণ কয়েকটি খবরের বিস্তারিত। নারায়ণগঞ্জ সিটি নির্বাচন দু হাজার বাইশের খবর আজকের সব জাতীয় দৈনিকে বিশেষ গুরুত্ব সহ পরিবেশিত হয়েছে। প্রথম আলোর শিরোনাম, নারায়ণগঞ্জে ভোট শেষ, এবার ফলের অপেক্ষা। দৈনিকটির অন্য একটি খবরে লেখা হয়েছে, নারায়ণগঞ্জ সিটি নির্বাচন ভোটারের সঙ্গে গোপন বুথে সহকারী প্রিজাইডিং কর্মকর্তা। স্বতন্ত্র প্রার্থী তৈমুর অভিযোগ করেছেন, এজেন্টদের কেন্দ্র থেকে বের করে গ্রেপ্তার করা হয়েছে। মানবজমিনের খবরে লেখা হয়েছে, ঝুঁকিপূর্ণ কেন্দ্রে অস্বস্তি ছিল। ভোট কেন্দ্রে ভোগান্তির অভিযোগ তুলে একজন ভোটার বলেছেন, এমন হবে জানলে ভোট দিতেই আসতাম না। মেশিন নষ্টের অভিযোগও উঠেছে। আর ভোট দিয়ে আইভি বলেছেন, বিজয় শতভাগ নিশ্চিত। অপর প্রার্থী তৈমুরের আশা, ভোট সুষ্ঠু হলে জয়ী হবেন তিনি। এদিকে বিদায় লগ্নে ভালো নির্বাচন দেখতে চাই বললেন মাহবুব তালুকদার। ইত্তেফাক, যুগান্তর সহ প্রায় সব দৈনিকে পরিবেশিত এ খবরে লেখা হয়েছে, নারায়ণগঞ্জের সিটি নির্বাচন দেখতে এসে কমিশনার মাহবুব তালুকদার বলেছেন, ভোট যত বেশি কাস্ট হবে আমি তত বেশি খুশি হব। আমাদের বিদায় লগ্নে আমি একটা ভালো নির্বাচন দেখতে চাই, যার জন্য আমি এখানে এসেছি। আজ দুপুর বারোটার পর নারায়ণগঞ্জ সিটির আদর্শ স্কুল কেন্দ্রে আসেন মাহবুব তালুকদার। ভোটের পরিবেশ সম্পর্কে তিনি বলেন, এখন আমি কিছু বলবো না, পরে মন্তব্য করব। হারিস চৌধুরীর মৃত্যু নিয়ে যা জানালেন মেয়ে, ইত্তেফাকের এ শিরোনামের খবরে লেখা হয়েছে, বিএনপি নেতা হারিস চৌধুরী দু হাজার চার সালের একুশ আগস্টের গ্রেনেড হামলার মামলায় যাবজ্জীবন সাজাপ্রাপ্ত এবং সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার রাজনৈতিক সচিব তিনি। বেশ কিছুদিন আগে হারিস চৌধুরীর মৃত্যু নিয়ে তাঁর চাচাতো ভাই আশিক চৌধুরী ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন। তবে সেখানে ইঙ্গিত দিলেও সরাসরি কিছু বলেননি তিনি। তখন থেকে বিষয়টি আলোচনায় আসে। পরে সাংবাদিকদের তিনি জানান, হারিস চৌধুরী লন্ডনে মারা গেছেন। ফলে কয়েকদিন ধরে তার মৃত্যু নিয়ে ধূম্রজালের সৃষ্টি হয়। তবে এবার তার মৃত্যু নিয়ে মুখ খুলেছেন তার কন্যা সামিরা তানজিন চৌধুরী। তিনি জানান, গত তিন সেপ্টেম্বর রাজধানী ঢাকার একটি হাসপাতালে ইন্তেকাল করেছেন তার বাবা হারিস চৌধুরী। হারিস চৌধুরী ঢাকাতেই মারা গেছেন জানিয়ে তার কন্যা সামিরা তানজিন চৌধুরী বলেন, আমার বাবা কোনো দেশেই যাননি। দুই সপ্তাহ পেছালো বইমেলা। ইত্তেফাকের এ শিরোনামের খবরে লেখা হয়েছে, করোনা ভাইরাসের সংক্রমণ বাড়ায় অমর একুশে বইমেলা দুই সপ্তাহ পেছানো হয়েছে বলে জানিয়েছে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়। আজ রোববার সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। এক ফেব্রুয়ারির বদলে দুই সপ্তাহ পিছিয়ে পনেরো ফেব্রুয়ারি থেকে শুরু হতে যাচ্ছে এবছরের বইমেলা। এবার ভারতের কয়েকটি খবরের বিস্তারিত। জেগে উঠেছে সমুদ্র গর্ভের ঘুমন্ত দানব, সুনামির আশঙ্কায় কাঁটা আমেরিকা, রাশিয়া সহ একাধিক দেশ। সংবাদ প্রতিদিন। বিস্তারিত প্রতিবেদনে বলা হয়েছে, নতুন বছরের গোড়াতেই বিশ্বজুড়ে বড় সড় প্রাকৃতিক বিপর্যয়। শনিবার সন্ধে হঠাৎই জেগে ওঠে প্রশান্ত মহাসাগরের নিচে থাকা আগ্নেয়গিরি। তার জেরেই আমেরিকা, রাশিয়া, জাপানের মতো একাধিক দেশের উপকূলবর্তী এলাকায় সুনামির আশঙ্কা তৈরি হয়েছে। ক্ষয়ক্ষতির সম্ভাবনা এড়াতে উপকূলবর্তী এলাকা খালি করা হয়েছে। শনিবার সন্ধ্যায় উপগ্রহ চিত্রে ধরা পড়ে ভয়াবহ ছবি। দেখা যায়, দক্ষিণ প্রশান্ত মহাসাগরের গর্ভে থাকা হাঙ্গা টোঙ্গা হাঙ্গা হোপাই নামে আগ্নেয়গিরি জেগে উঠেছে। আচমকাই শুরু হয় অগ্ন্যুৎপাত। দিল্লির বাজারে আইইডি বিস্ফোরক রাখার পেছনে পাকিস্তান, গোয়েন্দাদের সন্দেহের তীর আইএসআই এর দিকে। সংবাদ প্রতিদিনের এ খবরে বলা হয়েছে, গত শুক্রবারে রাজধানী দিল্লির বুকে ধরা পড়েছিল বড়সড় নাশকতার ছক। কে বা কারা এই বিস্ফোরক ভর্তি ব্যাগটি গাজীপুর ফুল বাজারে রেখেছিল সেটা প্রাথমিকভাবে জানা যায়নি, কিন্তু তদন্ত এগোতেই ক্রমশ স্পষ্ট হয়ে উঠছে এর পেছনে রয়েছে পাকিস্তান। দিল্লি পুলিশের স্পেশাল সেলের অনুমান তেমনই। এক সর্বভারতীয় সংবাদ মাধ্যম সূত্রে জানা যাচ্ছে, গোয়েন্দারা যেসব সূত্র পাচ্ছেন তা থেকে মনে করা হচ্ছে নিশ্চিতভাবেই পাক গোয়েন্দা সংস্থা আইএসআই এই নাশকতার ফোন দিয়ে এঁটেছিল। কোনো সমঝোতা নয়, গোয়ায় ভোটের আগে তৃণমূলের জোট প্রস্তাব ফেরালো কংগ্রেস। আজকালের শিরোনামের খবরে বলা হয়েছে, গোয়ায় তৃণমূলের জোট প্রস্তাব ফেরালো কংগ্রেস। জানিয়ে দেয়া হলো, তৃণমূলের সঙ্গে কোনো জোট করার প্রশ্নই নেই হাত শিবিরের। সম্প্রতি তৃণমূলের পক্ষ থেকে মহুয়া মৈত্র দাবি করেছিলেন, দু সপ্তাহ আগে কংগ্রেসের সঙ্গে সমঝোতার প্রস্তাব পাঠানো হয়েছিল, কিন্তু কিছু জানানো হয়নি। এদিকে জাতীয় কংগ্রেসের দাবি, গোয়ায় তৃণমূলের সঙ্গে যে তারা জোট করবে না তা অনেক আগেই স্পষ্ট করে দিয়েছিলেন এআইসিসি নেতা কে সি বেণুগোপাল।
কমিশন সবাইকে খুশি করতেই এ সিদ্ধান্ত নিয়েছে, ভোট পেছানো নিয়ে কটাক্ষ দিলীপের। আনন্দবাজার পত্রিকার শিরোনামের খবরে বলা হয়েছে, শনিবারে রাজ্য নির্বাচন কমিশন ঘোষণা করে রাজ্যের চার পুর নিগমের ভোট পিছিয়ে দেওয়া হচ্ছে। বস্তুত নির্বাচন পেছানো নিয়ে হাইকোর্টে মামলাও করেছিল রাজ্য বিজেপি। কমিশনের এ সিদ্ধান্তকে একহাত নিলেন সর্বভারতীয় বিজেপির সহসভাপতি দিলীপ ঘোষ। রোববার সকালে তিনি বলেন, ভোট অন্তত এক মাস পিছিয়ে দেয়া উচিত ছিল। কমিশন সবাইকে খুশি করতে গিয়েই এ সিদ্ধান্ত নিয়েছে। করোনা পরিস্থিতি স্বাভাবিক না হলে ভোট নয়। দিলীপের এ মন্তব্যের প্রতিক্রিয়ায় তৃণমূল সাংসদ শান্তনু সেন বলেন, আগে পাঁচ রাজ্যে বিধানসভা ভোট পেছানো নিয়ে উনি কিছু বলুন, তারপর উনি পুরো ভোট নিয়ে ভাববেন।